পঞ্চগড় জেলা শহরের পাশে টুনিরহাট সড়কের ধারে গড়ে উঠেছে ময়লার ভাগাড়। দীর্ঘদিন ধরে ফেলা হচ্ছে পৌরসভার ময়লা আবর্জনা, যা এখন দুর্গন্ধ ও পরিবেশ দূষণের বড় কারণ হয়ে উঠেছে। এ নিয়ে মাঠ পর্যায়ের প্রতিবেদন পঞ্চগড় থেকে পাঠিয়েছেন আমাদের প্রতিনিধি আসাদুজ্জামান আপেল। উপজেলার জালাসি এলাকায় সড়কের পাশে গড়ে উঠেছে পৌরসভার ময়লার ভাগাড়। এখানে নিয়মিত ফেলা হচ্ছে পৌর এলাকার আবর্জনা, হাসপাতালের বর্জ্য, এমনকি মৃত প্রাণীর দেহ। ফলে দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছে টুনিরহাট সড়কে চলাচলকারী হাজারো মানুষ। সড়কটির আশপাশে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি বেসরকারি বিনোদন পার্ক। দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছেন শিক্ষার্থী ও বিনোদন প্রেমীরাও। দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে আধুনিক ল্যান্ডফিল ও বর্জ্য শোধনাগার নির্মাণের উদ্যোগ নেওয়া হলেও তা চালু হয়নি পৌরসভার গাফিলতিতে।
আসলে এই রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি, যে আশেপাশে প্রচন্ড ময়লা পড়ে আছে, এতে কিন্তু আমরা অনেক অসুস্থ হয়ে পড়তেছি। লোকজনও চলাচলের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, গন্ধ বাসা বন্ধ কিন্তু থেকে যাচ্ছে, মানুষ দিনে দিনে আবার অসুস্থ হয়ে পড়তেছে। আমরা চাই যে এই ময়লা এখানে না ফেলে মানে সঠিক একটা জায়গায়, যেন নির্ধারিত একটা জায়গায় ফেলা হয়, যেন সবাই সুস্থ থাকে, সুস্থভাবে চলাফেরা করতে পারে।
এটা আপনারা বেশি না, এক দেড় বিঘা জমি দূরে দেন। এরা কি রাস্তা সাইডে দিছেন, রোদ যাইলে এটা দুর্গন্ধ, মনে করেন নাক চিপা ধরে এখানে পার হইতে হয়, এত দুর্গন্ধ।
আমি এই রাস্তা দিয়ে বরাবর যাতায়াত করি। আসলে এগুলা রাস্তার পাশে ময়লা ফেলার কারণে অনেক দুর্গন্ধ হয়। এগুলা আসলে পথযাত্রীদের জন্য খুব আহ, খারাপ একটা ইয়া। অনেকেরই কাপড় চোপড় নষ্ট হয় বৃষ্টি হইলে, অল্প বৃষ্টি হইলেই কাপড় নষ্ট হয়ে যায়। আমি পৌরসভার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আবেদন জানাই যে আসলে এটা একটু রাস্তার সাথে থেকে একটু দূরে নিলে আসলে খুবই উপকার হবে পথযাত্রীদের জন্য।
আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন সাইকেল নিয়ে যাই, যাওয়ার সময় অনেক প্রচুর গন্ধ, এদিক দিয়ে নাক চিপেও ধরে রাখা যায় না, অনেক গন্ধ। এটা এখন আমি যাইতে পারি না, খুব গন্ধ। এই জায়গাটা অনেক বিশ্রী।
আর পঞ্চগড় পৌরসভা কর্তৃপক্ষ বলছেন, বর্জ্য ব্যবস্থাপনা খাতে প্রয়োজনীয় বরাদ্দ পাওয়া গেলে কার্যকর উদ্যোগ নেওয়া হবে।
রহমানির রহিম। আমাদের পঞ্চগড় পৌরসভার ল্যান্ডফিল নিয়ে হচ্ছে কাজ চলমান আছে। আমরা ইতিমধ্যে সৌন্দর্য বর্ধনের জন্য সেটার পাশে হচ্ছে সীমানা প্রাচীরের হচ্ছে টেন্ডার দিয়েছি এবং সেই টেন্ডার অনলাইনে আছে। টেন্ডারটা ওপেনিং হলেই আমরা সেটার কাজ শুরু করে দিতে পারবো এবং তার পাশ দিয়ে গাছ হচ্ছে লাগানো হবে সৌন্দর্য বর্ধনের জন্য। পরবর্তীতে আমরা যদি কোনো প্রকল্প হচ্ছে পাই রিসাইক্লিংয়ের আবর্জনা, সেই ক্ষেত্রে আমরা সেই কাজগুলো হচ্ছে শুরু করতে পারবো।
স্থানীয়রা বলছেন, উন্নত বিশ্ব যেখানে আবর্জনা পরিশোধন করে সম্পদের রূপ দিচ্ছে, সেখানে পঞ্চগড়ের মতো জায়গাও সব সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও শুধুমাত্র পৌরসভার উদ্যোগহীনতা ও অব্যবস্থাপনায় সাধারণ মানুষকে ভোগান্তি পোহাতে হচ্ছে।